আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি টেলিগ্রাম থেকে ইনকাম করবেন। আজকের ভিডিওতে আমি আপনাকে যে মাধ্যমটা দেখাবো, যদি আপনি এখানে কাজ করতে পারেন তাহলে আপনি লং টাইম একটা কাজ করতে পারবেন, পাশাপাশি ইনকাম করতে পারবেন। দেখেন, বর্তমান সকলের টাকার প্রয়োজন। এই যে টেলিগ্রামটা আছে, সকলের ফোনে কিন্তু টেলিগ্রাম আছে। এখন আপনি চাইলে টেলিগ্রামকে কাজে লাগিয়ে আপনি কিন্তু অনলাইন থেকে কিছু হলো আপনি আপনি আয় করতে পারবেন। যে টাকাটা দিয়ে আপনি কিন্তু অনেক কিছু করতে পারেন। লেখাপড়ার পাশাপাশি আপনার যে কোনো কাজের পাশাপাশি ইনকাম করতে হবে। এখন টেলিগ্রামে কিভাবে আপনি কাজ করবেন, আমাদের ভিডিওর কমেন্টে একটা সাইটের লিঙ্ক থাকবে, সাইটটা কিন্তু আমি আপনাকে দেখাবো, ঠিক আছে? আমাদের টেলিগ্রামে প্রবেশ করি আমি। তো দেখুন, আমি কিন্তু টেলিগ্রামে প্রবেশ করব। দেখুন, আমি এখন ফ্রিল্যান্সার আনিক অফিসিয়াল এই চ্যানেলে আছি। এখানে প্রতিনিয়ত ভালো ভালো সাইট, ভালো ভালো কাজের পোস্ট করা হয়। দেখুন, একটা সাইট কিন্তু আমি কিন্তু পোস্ট করেছি, ক্যাশ টরল। ক্যাশ টরল এই সাইটটা কিন্তু অনেক ভালো। এর আগের সাইট কিন্তু এদের পনেরো দিন এক মাস ছিল। এটা কিন্তু কাজ করলে আপনারা কিন্তু অনেকে লাভে থাকতে পারবেন। এখন এই কাজের বিষয় কিন্তু এখানে কিন্তু সকল কিছু বলা আছে। দেখুন, আজকে আট তারিখ কিন্তু সাইটটি মার্কেটে লঞ্চ করেছে। পাশাপাশি এখানে কিন্তু দেখুন সকল ডিটেলস বলা আছে, পাশাপাশি লিঙ্ক রয়েছে। এই লিঙ্কে চাপ দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। অবশ্যই অ্যাকাউন্ট যখন করবেন পাসওয়ার্ডটি এরকম দিবেন, এ বি সি তারপর এক দুই তিন চার। আর এখানে তিন, আপনি কিন্তু তিনটা পাসওয়ার্ড কিন্তু একই রকম দিবেন, লগইন পাসওয়ার্ড, তারপর সেম পাসওয়ার্ড এবং উত্তোলন পাসওয়ার্ড একই দিবেন। তাহলে কিন্তু আপনি অ্যাকাউন্টটি করতে পারবেন এবং এখানে আপনি কাজ করে দেখতে পারেন, ঠিক আছে? ভালো একটা ইনকাম করা যাবে। আমাদের এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত ভালো ভালো সাইটগুলো শেয়ার করি, যেগুলো থেকে আপনারা প্রতিনিয়ত ভালো ভালো ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে আপনারা এখনই কাজ করুন, এখনই শুরু করুন, সকল বন্ধু বান্ধবীকে শেয়ার করুন, নিজে কাজ করবেন, পাশাপাশি সকলকে কাজ করতে বলবেন, তাহলে কিন্তু আপনারা ভালো কিছু করতে পারবেন। এখনও বসে আছেন কেন? আপনারা শুরু করে দেন। পাশাপাশি আপনারা সকল বন্ধু বান্ধবীকে আপনারা এটা শেয়ার করতে পারেন এবং এখানে কিন্তু রেফার করে ভালো একটা ইনকামও করা যাবে। আপনি অ্যাকাউন্ট করলে নিজে কাজ করবেন, পাশাপাশি আপনি অন্যকে আপনি কাজ করতে বলবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু অবশ্যই আমরা একটা কাজের ভিডিও আপলোড করে দেব। আপনারা প্রত্যেকটা পোস্টে দেখবেন ভিডিও লেখা থাকবে, তো ওই ভিডিও দেখলে কিন্তু আপনি কাজের বিষয় সব কিছু পেয়ে যাবেন। আপনারা মনোযোগ দিয়ে কাজ করবেন, তাহলে লং টাইম একটা ইনকামের একটা আশা করা যায়। দেখুন, ইউটিউবে কিন্তু সব ভিডিও আপলোড করা যায় না, আমরা টেলিগ্রামে কিন্তু ভিডিওটা আপলোড করে দিয়েছি, সেই ভিডিওটা দেখলে কিন্তু আপনি সকল কিছু জানতে পারবেন। তো আপনারা কাজ করুন, আশা করি ভালো কিছু হবে। আজকের ভিডিও এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।